শীতের সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি, সাথে মজার মজার খাবার দাবার তো আছেই। সন্ধ্যা হলেই বাচ্চাদের বায়না শুরু হয়ে যায়, বাইরে যাব, মজার মজার খাবার খাবো। আর এই মজার মজার খাবারের কথা চিন্তা করলে আমরা কিন্তু ছোট্ট চলে আসি এই রেস্টুরেন্টে। আর এসে শুরু হয়ে গেল ভাই বোনদের ফটোশুটের। ভাই বোন যেখানেই যাবে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পারলেন ভাই বোনটাকে কত সুন্দর করে আদর করে দিচ্ছিল। মির্জাপুরের আশেপাশে যারা আছেন তারা তো সবাই জানেন, সবাই চেনেন এই রেস্টুরেন্টটা নিশা জলকুটির। এটা বর্ষার সিজনে আসলে আরো বেশি ভালো লাগে, কিন্তু আমরা সারা বছরই আসি কারণ এখানকার খাবার খুবই খুবই মজা। ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের। এই ভিডিও ছাড়তে ছাড়তে কিন্তু আরো দুইবার যাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটা ছাড়াই হচ্ছিল না। এরপরে আমরা একটা টেবিল নিয়ে বসে গেলাম। আর ননদ আসলে প্রত্যেক দিন বিকেলে একবার করে বের হওয়া হয়। সবগুলা ভিডিও আমার কাছে আছে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আপু আসলে আমাদেরও বেশ ভালো লাগে, প্রত্যেকদিন বাইরে বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে যেতে পারি। আর এই রেস্টুরেন্টটা দেখলেনই তো মাশাআল্লাহ অনেক সাজানো গোছানো ছিল। এরপরে আমরা খাবার দাবার অর্ডার দিলাম, আর বাচ্চারা তো ওয়েট করতেছিল কখন তাদের খাবারগুলো আসবে আর তারা মজা মজা করে খেতে পারবে। দুই ভাই বোন মাশাআল্লাহ মাশাআল্লাহ যেখানে যাবে সেখানে কিন্তু খুনসুটি লেগেই থাকে। দুজনই পাশাপাশি বসেছে, আবার খোঁচাখুচিও কিন্তু শুরু হয়ে গেছে। আমি আমরা ভাইয়াদেরকে বলে দিছিলাম যাতে বাচ্চাদের খাবারটা আগে দেওয়া হয়। এরপরে বাচ্চাদের খাবার চলে আসছে, বাচ্চারা খাচ্ছে। আর এই নাচোসটা এত এত মজা ছিল। আমি আজকে শুক্রবার দিন বয়স দিচ্ছি, আমার ছেলেকে আবার ওর বাবা এখানে নিয়ে গেছে। শুক্রবার দিন যেহেতু বাসায় আসে আমার ছেলে, সপ্তাহে একদিন শুক্রবার বিকেলে আবার দিয়ে আসতে হয়, তখন আর যেতে চায় না। এর জন্য বিভিন্ন ধরনের খাবার খাইয়ে তারপরে কিন্তু আবার মাদ্রাসায় নিয়ে দিয়ে আসা হয়। এর জন্য বাবা ছেলে মিলে আবারও চলে গেছে ছেলের পছন্দের খাবারগুলো খাওয়ার জন্য। এই ছোট্ট ছোট্ট হাতগুলা খাবার খাচ্ছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। খাবারই অনেক অনেক মজা ছিল। এই পাস্তাটা খুবই ইয়াম্মি ছিল, কিন্তু প্রচন্ড পরিমাণে ঝাল ছিল। ঝালের কারণে বাকিরা কিন্তু খেতে পারতেছিল না। যেহেতু আমি ঝালখুর, এর জন্য আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আবার বাসার জন্য কি কি নিয়ে গেলাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এরপরে একটা ফালুদা অর্ডার করা হয়েছিল। এই ভিডিওটা যেহেতু অনেকদিন আগের, তখন কিন্তু বেশি একটা ঠান্ডা ছিল না, তাই আমরা এই ফালুদাও ট্রাই করলাম। এরপরে একটা স্যান্ডউইচ নেওয়া হয়েছে। তারপরে খাবার দাবার শেষ করে বাচ্চারা এখানে একটা অ্যাকোরিয়াম ছিল, সেটার মধ্যে বেশ অনেকগুলা মাছ ছিল, বাচ্চারা এগুলা দেখতেছিল, খেলতেছিল। তার সময় মাহিবের জন্য চিকেন ললিপপ নিয়ে আসছিলাম। ললিপপটা কিন্তু একদমই অন্যরকম ছিল, একদম গ্রেভি দেওয়া। মাহিব মনা তো লাস্টে ভাতের সাথেই খেয়েছে। তারপর মজা হওয়ার কারণে কিন্তু আমরা বারে বারে এখানে চলে যাই। আপনারা যারা মির্জাপুরের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই একবার হলে ট্রাই করতে পারেন। আজকে আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।